আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই প্লিজ আপনারা সবাই একটু আমাকে সহায়তা করবেন। আপনাদের সহায়তা ছাড়া আমি আমার চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো না, তাই প্লিজ আপনারা আমার ফুল ভিডিওটা দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সহায়তা করবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর borka কালেকশন। এগুলো সত্যি অসাধারণ ডিজাইনের borka. দেখেন কি সুন্দর ডিএমসি স্টোন দ্বারা কাজ করা আছে, যেগুলো পার্টি ওয়্যার borka. আর যেগুলো রেগুলার ইউজের borka সেগুলোও কিন্তু সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস। দেখেন কি সুন্দর লাগছে। ওগুলোতে হয়তো স্টোন দ্বারা কাজ নেই বা কোনো এমব্রয়ডারি ওয়ার্ক করা নেই, বাট ওগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর। অনেকে সিম্পল borka পছন্দ করেন, অনেকেই গর্জিয়াস borka পছন্দ করেন। আর তাছাড়াও যে কোনো বিয়েতে বা পার্টিতে বা যারা একটু পর্দানশীল আছেন সব জায়গায় একটু borka পরে যান, যে কোনো অনুষ্ঠানে borka পরে যান, তারা কিন্তু এই ধরনের বোরকাগুলোই খুঁজে থাকেন। তো তাদের জন্যই আজকের এই সুন্দর সুন্দর কালেকশানগুলো। এখানে কিছু পার্টি ওয়্যার borka আছে, কিছু আছে রেগুলার ইউজের borka. যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে বোরকার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর সুন্দর borka, কেউ মিস করবেন না প্লিজ। আর আমাকে একটু প্লিজ হেল্প করবেন, আমার ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। আপনারা যেমন আমাকে এইভাবে সহায়তা করবেন, আমিও চেষ্টা করব আপনাদেরকে কম প্রাইসে ভালো জিনিস দেওয়ার জন্য। আমি অবশ্য আমার সর্বাত্মক চেষ্টা করব, তাই প্লিজ সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।